একটু খাও মা বানানা।
But আমার ইচ্ছে
তুমি না খেলে তাবিদও খাবে না মা।
Banana, banana,
Chicken banana.
Chicken banana, chicken. Please, I promise,
Please একটু খেয়ে নাও, আর একটু খেয়ে নাও, আর ওয়ান বাইট, আর একটা কামড় খেয়ে নাও মা, ওপেন করে দিই, জাস্ট একটা কামড় খেয়ে নাও প্লিজ। খাবা না? আচ্ছা থাক, জোর করে দিলে আবার কি হয়। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকের ব্লগে। আজকে ভেরি লেট, সকালে ঘুম থেকে আমরা তুবা তাবিদ আমি উঠেছি দৌড়ের মধ্যে। তুবা তাবিদকে ড্রপ করলাম স্কুল নার্সারিতে, একটু ব্রেকফাস্ট নিয়ে নিলাম। আমার আজকাল ভালো গ্যাস্ট্রিকের প্রবলেম শুরু হয়েছে। এই প্রবলেম কিভাবে আমি উত্তরণ করব জানি না, এই জন্য কফি খুব কম খাই মিল্ক দিয়ে। আর এই তো এখন বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে একটু কিছু কিছু মিছু খাবো। ওই যে না খেয়ে খেয়ে মনে হয় গ্যাস্ট্রিকের ব্যথাটা বেশি বাড়িয়ে ফেলেছি। আর গতকাল তো ভালো বাইরে যাওয়া আসা করেছি, শুধু যে মানে খুব হেঁটেছি তা না, আমরা গাড়িতেই অনেকক্ষণ ছিলাম, সেই জন্য আমরা সবাই কালকে বেসিক্যালি অনেক বেশি টায়ার্ড ছিলাম। এই তো ভালো বাতাস, ভালো ভালো বাতাস, ঠান্ডা ঠান্ডা লাগে। সকালবেলা একটু মেজাজটা খারাপ ছিল। আমি কোম্পানির নাম বলবো না, বাট বাংলাদেশেরই একটা কোম্পানি, ওদের সিরামটা মুখে দিয়েছিলাম, এর আগে দিয়েছিলাম, কিছু হয় নাই। আমি তো নর্মালি আমার কেনা এখান থেকে এগুলো দিই, অর্ডিনারি, তারপরে গার্নিয়ার এগুলা, বাট এটা দেওয়ার পরে আমার পুরো মুখটা লাল হয়ে গেল, জ্বলছিল। সো এই জন্য আরও লেট হয়েছে। আমি খুব ভয় পেয়ে গেছিলাম যে আমার স্কিন পুড়ে গেল নাকি। তো তোমরা দেখো, বুঝবে কিনা জানি না, খুব খারাপ অবস্থা। তখনকার সময় একটা ছবি তুলে রেখেছিলাম, তখন আরও ভয়ঙ্কর চেহারা ছিল। এই জন্যই মানুষ দেখে শুনে সব কিছু ইউজ করতে হয়। ওই যে তুবা পাখি যাচ্ছে তার ফ্রেন্ডসদের সাথে স্কুল থেকে নার্সারিতে। আগে আমি যখন কাজে যেতাম, স্কুল কলেজে ভার্সিটিতে যেতাম, আম্মু পিছন থেকে দাঁড়িয়ে থাকতো, যতক্ষণ আমি না আমাকে মানে দৃষ্টিগোচর না হয় আম্মু দাঁড়িয়ে থাকতো। এই কথাটা হঠাৎ করে মনে পড়ে গেল। আহারে মা, তাই না? মা তো মাই, মা তো মাই। প্রতিদিন আমি এই সময়টা তুবার জন্য ওয়েট করে থাকি, তাকায় থাকি। তুবা তাবিদকে এখন আনতে যাব। আনতে যাওয়ার আগে বাসায় অনেক কিছু আমার অর্গানাইজ করলাম, ভিতরে টুকটাক কত কাজ থাকে, কাজ না করলে কাজটা, বাট কাজ করলে কিন্তু অনেক কাজ আছে। তো কাজ করলে আরও কাজ করা যায়। এখন ওদেরকে আনতে যাই। আমি একটা জিনিস একটু সুন্দর করে টাইডি আপ করেছি, জানি টাইডি আপ থাকবে না বাচ্চাদের ঘর। যে এই জায়গায় খেলনাগুলো একদম ছড়ানো ছিটানো থাকতো, তো আমি যে জিনিসটা করেছি, তুবা তাবিদের খেলনাগুলা এইটার বক্সের মধ্যে রেখেছি। জানি ওরা আসলে এটা ঠিকই উল্টাপাল্টা করে ফেলবে, বাট আপাতত এইখানে রেখেছি, অ্যাটলিস্ট একটু দেখতে তো ভালো লাগবে।
এই হচ্ছে অবস্থা। আজকে বাইরে কাপড় শুকাতে দিয়েছিলাম, আর দেখো কতগুলো কুমড়া ফুল, ওয়াও মাশাআল্লাহ। কি মা, এটার মধ্যে কি আছে দেখেছো?
আমি তো অনেক দেখে নাই এটা।
এটা তোমার ফ্রেন্ড রায়ার ছিল, রিমেম্বার?
হ্যাঁ, রায় কেন আসো নাই?
ওহো আচ্ছা, আসতে বলবো। হাতে পড়বে, মা হেল্প করবো। তাবি তোমার হাতে কি? চেরি। ওয়াও, কি হেল্প বাবা?
Help! Help!
দেখো তুবারও জামাই চেরি আছে, দেখেছো?
Help!
কি হেল্প লাগবে বাবা? কি
Help, look at this.
খুলবা তুমি চেরিটা? খোলা যায় না সোনা।
Ow! Boo boo.
I love you. Thank you. Bye bye cherry.
Mama, I করবো না, চলো।
Nails পরবা না? ইচ্ছা লাগছে না? তুমি নেলস পরো। আল্লাহ, তুমি আসো, তোমার হাতে এটা পরাই দিয়ে আসো। কি করে এটা দিয়ে, কি করে পাওয়ার দেয়?
Hello, can I call to our house?
ও আচ্ছা, এইসব বলে। আব্বু I love you.
Today, what's the bus? What the bus? What?
অবাক হয়ে যাচ্ছে জিনিসটা দেখে।
What is the bus?
বাস আছে, এটার মধ্যে টয়েস আছে,
What is the bus?
Toys আছে এটার মধ্যে সোনা।
What is the bus? Huh? Wow.
মা খুলো খুলো, ওকে দাও, খুলতে দাও, প্লে করো। ওয়াও, এটা কি সিজার? আব্বু সিজার এটা? সুন্দর সুন্দর। আমাদের বাসায় একটা বড় মেহমান আসছে রে, একটা বড় মেহমান।
I don't know. I don't know.
কোথায় পাইছে?
Maybe she gets sad
কার সিট আবার?
নিশ্চয়ই।
because she accidentally hurt you.
আর ওটা আয়শাটা? Ayesha
আচ্ছা, চোখটা চাবি আছে তোমার? আয়শা এরকম চাবি পাইছে, এবার আমার ওখানে রাখবে। আমি যেখানে গাড়ি চাবি রাখি বাসায়, ওখানে সে ঝুলাবে।
We have same.
Because that's my key, Buba.
We have same like this.
You have to put it up there. I'm like, okay.
We have same like this.
তারপরে তুই নিবি কেমনে? হ্যাঁ, ভাগ্য ভালো।
please. Oh wow, say cheese guys.
ওয়াও, তুবা আর আয়েশা আছে, চিজ
চিজ।
ভি আমরা A+ পেয়েছি।
ওয়াও,
বলো bye bye Ayesha, bye bye Ayesha. তুমি একটা হাগি দিয়ে যাও আয়েশাকে, একটা হাগি দাও আয়েশাকে, হাগ দাও আয়েশা, আয়েশা,
ওরা ছোটরা শুরু কর। আইসা হাগি হাগি।
Yeah.
ও আইসা আইসা তাবিদকে হাগি দাও।
আয়েশা, তাবিদকে একটা হাগ দিয়ে যা।
ওকে হাগি।
No,
চলে যাচ্ছে।
হ্যাঁ ডান। বাসায় গেস্ট আসছিল, গেস্ট যাওয়ার পর তুবা তাবিদ এখন আবারও খেলছে।
Me too. Me too.
তুমিও করছো? ওকে আব্বু।
Oh,
চাচা হচ্ছে টিভিতে। তুবার সিক হয়ে গেছে একটু একটু। আল্লাহ,
শুধু ব্রেড খাবো।
কি
আমার more left আছে।
ওইটাই ড্র করো, সুন্দর করে এটা ফিনিশ করে ফেলো মা। ব্লু কালার দিয়ে করো ওই ফিনিশ, এটা সেম সেম করো। কি করছো তুমি? তাবিদ যে সোফা এগুলা, এই যেগুলো করেছে আমাদেরকে তো যে রেসিস্ট্যান্ট স্পট স্টেন রিমুভার, এটা তার বেশি নাইও, এইটা দিয়ে কিন্তু যায়। হ্যাঁ এই যে দেখো, এটা দিয়ে যায়, চলে গেল। তাবিদ তো এই যে সোফার উপরে আসলে কোনো কাপড় দিতে চায় না, কিন্তু বাচ্চার ঘরে সোফার উপরে কাপড় দিতেই হয়, তা না হলে হয় না। চলে গেল দাগটা। এইটা আমরা যেখান থেকে কিনেছিলাম সোফোলজি থেকে, সোফোলজি থেকে এটা আমাদেরকে দুইটা না তিনটা দিয়েছিল। সোফা ময়লা হয়ে গেলে, এটি হয়ে গেলে অনেক কিছু ক্লিন করা যায়। যেটা fabric organic stain cleaner and deodorizer, fabric cleaner, so এগুলো আছে। আম্মু ভাইয়াকে দাও মা।
না, এটা আমার ছিল।
হাই কপাল।
এটা আমি কারণ করছিলাম।
গেস্ট আসছিল, আমি আজকে কিছু রান্না করিনি, টার্কিশ ফুড অর্ডার দিয়ে জাস্ট একটু দেখা করার জন্য ওদেরকে ডেকেছিলাম। ওরা থাকে কানাডায়, তো ওরা চলে গেল। এখন এই যে দুইটা খেলা, খেলা শেষ হয় না, নার্সারিতে গিয়ে সারাক্ষণ খেলে, এখনও খালি খেলা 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 খেলা, জীবনে খেলা ছাড়া আর কিছু নাই। ও ওরা অনেক লাগে, ওদের অনেক খেলাধুলার অনেক জিনিসপত্র আছে, তারপরও ভাল লাগে না এদের। বাচ্চারা ঘুমিয়ে গিয়েছে, আমিও আসছি বিদায় নিতে। আজকে আসলেই মনে হয় গতকালকে বলেছি ছোট ভিডিও, তাও বড় হয়েছে, আজকে আসলে ছোট হয়েছে। আর আমাকে অনেকে জিজ্ঞেস করে আপু তুমি কিভাবে শুকাচ্ছ। বা আমি আজকে আবার একটু ওজন ম্যাপে দেখি আবার 2 কেজি ওজন বেড়ে গিয়েছে। সো আমি যেটা করছিলাম যে একদম না খেয়েছিলাম, অ্যান্ড আমার গ্যাস্ট্রিকের ব্যথা, আমার বুক পেট ব্যথা করতো। তো আমি এখন সারপ্রাইজিংলি কোনো মানে দুধ দিয়ে চা কফি কিছু খেতে পারি না, আমার বুক ব্যথায় শেষ হয়ে যায়। সো এটা তো স্টপ করেই ফেললাম, তার সাথে আমি তেলের কিছু খেলেও বুক ব্যথায় পিঠ ব্যথায় আমি শেষ হয়ে যাই। তো গ্যাস্ট্রিকটা আমাকে ভালোভাবে আরও ধরেছে, তো আর সম্ভব না মানে এগুলো খাওয়া। আর এই তো চেষ্টা করছি একটু মেনটেন করার, দেখি কীভাবে কি করি। আমি খুব চেষ্টা করি, প্রতিদিন ভাবি যে আমি একটু ব্যায়াম করবো, ব্যায়াম করবো, ব্যায়াম করা হয় না, ব্যায়াম করতে হবে। যেহেতু তুবা তাবিদ একটা ভালো সময় নার্সারিতে এবং স্কুলে থাকে। তো আজকে হঠাৎ করেই ডাক দিলাম ইশরাদেরকে, ওরা তো কানাডায় থাকে, তো চলে যাবে চলে যাবে ভেবে প্রতিবার ভাবি যে বাসায় একটু আলাদাভাবে কিছু করি, বাট তুবার আমার জন্মদিনের পর আমার আসলে আর বাসায় না রান্না বান্না করতে ইচ্ছা করে না, তখন আমার উপরে ভালোই একটা ধকল গিয়েছিল। তো আজকে বাইরে থেকে খাবার নিয়ে আসলাম, হুট করেই দেখা হলো, হুট করে সব কিছু হলো, ভালো গেলো আলহামদুলিল্লাহ। বাচ্চারা খেলাধুলা করলে বাচ্চারা হ্যাপি থাকলে আমরাও হ্যাপি থাকি। সকালবেলায় আমার মেজাজটা খারাপ হয়ে গিয়েছিল, আমার স্কিনটার অবস্থা। আমি আর ভাই কারোর মুখের কথা ট্রাস্ট করব না। আমি আসলে স্কিন এমন একটা জিনিস, কারো কথা শুনে কখনো এরকম অ্যাপ্লাই করা উচিত না। যদিও এটা একটা ভালো ব্র্যান্ডেরই, বাংলাদেশেরই ছিল, বাট কেন হলো আমি দেখলাম ডেটই নাই ওই জায়গাটার, ওই জিনিসটা আমি ডিসক্লোজ করছি না, বাট ইয়েস এরকম আর কি হইলো, কি আর করা। আর আমার সর্দি, বাবারে বাবা, এই ঠান্ডাকাল আসেই নাই, তাতেই আমার সর্দি সর্দি সর্দিতে আমি পাগল হয়ে গেলাম। সবাই দোয়া করো যাতে অ্যাটলিস্ট থাকতে পারি। তুবা তাবিদের কাশি সর্দিও মানে থামছে না, ঘরে ঘরে এখন সেম অবস্থা, কি আর করবো বলো। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করি। সবাইকে অনেক ধন্যবাদ আমার মতো বোরিং মানুষের বোরিং ব্লগ দেখার জন্য। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।